আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and C E O Code Studio software company. আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের ওয়েবসাইট এবং যে কোনো ধরনের মোবাইল অ্যাপ তৈরি করে। তো আপনারা যারা চাচ্ছেন আপনার নিজস্ব স্টার্ট আপ বা বিজনেসের জন্য মোবাইল অ্যাপ তৈরি করতে চাচ্ছেন বা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, তারা আমাকে সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমার phone number zero one seven eight four two eight six eight eight five. এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো আমার কাছে অনেকেই যেটার জন্য ফোন দেয়, ই কমার্স একটা ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ তৈরি করতে চায় এবং এগুলার দাম কত বা একটা রেঞ্জ জানতে চায় এবং এগুলোর টাইম লাইন কেমন এবং পরবর্তীতে ম্যানেজমেন্টটা কীরকম হবে, এই সব সম্পর্কিত অনেকে কিছু জানতে চায়। তো মূলত সেই টপিকের ওপর এই ভিডিওটা আমি তৈরি করতে চাচ্ছি। তো প্রথমে জানতে হবে এই ই কমার্সগুলো হয় সিঙ্গেল ভেন্ডর আবার মাল্টি ভেন্ডর। সিঙ্গেল ভেন্ডর হচ্ছে যে আপনি নিজেই এখানে ওয়েবসাইটের বিক্রেতা, আর যারা ইনস্টল করবে অ্যাপটা ইউজ করবে তারা হচ্ছে কিনবে আর কি, আপনি নিজেই সেল করবেন আর তারা কিনবে। আর মাল্টি ভেন্ডর হচ্ছে যেমন এখানে অন্যান্যরাও এসে প্রোডাক্ট তুলতে পারবে এবং সেগুলা সেল হবে। আপনি হচ্ছে যে অ্যাজ এ ম্যানেজার আপনি একটা প্ল্যাটফর্ম দিচ্ছেন, মানুষজন এখানে আসবে, প্রোডাক্ট সেল করবে, হয়তো আপনি কিছু কমিশন নিচ্ছেন বা সামথিং লাইক that, এরকম কিছু হবে। তো সিঙ্গেল ভেন্ডরগুলো নিয়ে প্রথমে বলি। সিঙ্গেল ভেন্ডরের যেটা হয় যে আপনি যদি একটা ওয়েবসাইট বানান আর একটা অ্যাডমিন প্যানেল, সেটার দাম আমরা রাখতেছি সত্তর হাজার টাকা। এটা একটা ভালো সত্তর হাজার টাকা বাজেট নিলে আপনি একটা ভালো একটা ই কমার্স ওয়েবসাইট এবং সাথে আপনার অ্যাডমিন প্যানেলটা থাকবে। এটা কাস্টম ই কমার্স। এখন অনেকে আছে ওয়ার্ডপ্রেস দিয়ে ই কমার্স তৈরি করে দিচ্ছে বা কারো হচ্ছে একটা ফরম্যাট তৈরি করা আছে সেটাই বারবার সেল করতেছে। আমি সেটার কথা বলতেছি না। আপনি হচ্ছে নিজস্ব আইডিয়া, নিজস্ব স্টার্ট আপ, নিজস্ব থিম নিয়ে যদি আগাইতে চান তাহলে অবশ্যই সত্তর হাজার মতো একটা বাজেট রাখতে হবে ওয়েবসাইট এবং সাথে হচ্ছে একটা অ্যাডমিন প্যানেল। এখন আপনি চাচ্ছেন না আপনি ওয়েবসাইট বানাবেন না, আপনি হচ্ছে একটা অ্যাপ বানাবেন আর অ্যাডমিন প্যানেল বানাবেন, সমস্যা নাই। আপনি অ্যাপ বা অ্যাডমিন প্যানেল এইটাও যদি বানান আপনি সত্তর হাজারের মতো একটা খরচ পড়বে, যদি একটা আপনার ওই রকম হচ্ছে যে নিজস্ব একটা কনসেপ্ট থাকে। আর যদি মনে করেন না আমি অ্যাপ, ওয়েবসাইট এবং হচ্ছে মোবাইল অ্যাপ সব কিছুই বানাবেন, সেক্ষেত্রে আপনার বাজেটটা এক লাখ বিশের মতো রাখতে হবে। সব একটা প্যাকেজ, যে ওয়েবসাইটও থাকলো, মোবাইল অ্যাপও থাকলো এবং অ্যাডমিন প্যানেল তো থাকবেই, সব মিলে এরকম একটা খরচ পড়বে। এখন এই খরচটা, এটা হচ্ছে ডেভেলপিং কস্ট। এর বাইরে আপনার যেটা খরচ আছে, আপনার প্রতি বছর বছর ডোমেইন হোস্টিং খরচ আছে, সেটা হচ্ছে আপনার আনুমানিক ধরে রাখতে হবে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রতি বছর বছর খরচ হবে। এই ইউজার যদি বাড়ে তাহলে কিন্তু আরও খরচটা বাড়বে।
এই যে আমি যে প্রাইসিংটা বললাম, এটা কিন্তু একটা সিঙ্গেল ভেন্ডর, মানে হচ্ছে যে আপনি নিজেই এখানে প্রোডাক্ট সেল করবেন, তাহলে আপনার এই বাজেটটা থাকতে হবে। আর যদি আপনি হচ্ছে মাল্টি ভেন্ডর করেন সেই ক্ষেত্রে কিন্তু বাজেটটা আরও বাড়তে হবে। মাল্টি ভেন্ডরে অ্যাটলিস্ট আপনার মোবাইল অ্যাপ এবং হচ্ছে অ্যাডমিন প্যানেল দেড় লাখ টাকা লাগবে অ্যাটলিস্ট। আবার যদি হচ্ছে যে ওয়েবসাইট এবং হচ্ছে অ্যাডমিন প্যানেল নেন দেড় লাখ টাকা, মানে দেড় লাখ টাকা থেকে শুরু হবে। আর যদি আপনি এখানে হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি মোবাইল অ্যাপ, অ্যাডমিন প্যানেল এবং ওয়েবসাইট সব কিছু নিলেন, তাহলে আপনি আড়াই লাখ টাকার মতো একটা বাজেট রাখতে হবে। এবং সেক্ষেত্রে হোস্টিং চার্জগুলো বছরে অনেক সময় মাসে আপনার দুই হাজার টাকা, তিন হাজার টাকা, দশ হাজার টাকার হোস্টিং খরচ হতে পারে। এটা হচ্ছে কত ইউজার এখানে ঘোরাফেরা করতেছে, এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতেছে, এটার উপর। এটা একটা ওভারঅল দেওয়ার চেষ্টা করলাম যে হোস্ট ডেভেলপমেন্ট কস্ট আলাদা, হোস্টিং কস্ট আলাদা। এর বাইরে আছে যদি আপনি ওটিপি মেসেজ পাঠান সেগুলোর খরচ আছে, সেগুলোর খরচ হচ্ছে প্রতি মেসেজ হচ্ছে পঁয়ত্রিশ পয়সা, তিরিশ পয়সা, তেত্রিশ পয়সা, বিভিন্ন কোম্পানির কাছ থেকে নিলে বিভিন্ন রকম, এই খরচটা আপনার যাবে। আপনার টিম চালানোর একটা খরচ আছে, এখানে গ্রাফিক্স ডিজাইনের জন্য কিছু লোক আপনার রাখতে হতে পারে। আর আপনি যদি নিজেই এটা করতে পারেন, বিভিন্ন ব্যানার বানানো, তারপরে বিভিন্ন যে ক্যাটাগরি প্রোডাক্ট আপলোড করা, সেখানে ক্যাটাগরির অনেক কিছু অনেক সময় আইকন তৈরি করা লাগতে পারে। একটা বিশাল কর্মযোগ্য আপনার কিন্তু মানে হচ্ছে যে এই ম্যানেজমেন্টের যে গ্রাফিক্স রিলেটেড এবং মার্কেটিং রিলেটেড আপনার একটা কর্মযোগ্য দরকার। আর আপনি যদি নিজেই এরকম হচ্ছে যে করে থাকেন, মানে এগুলো এক্সপার্ট হন, তাহলে তো লোক লাগতেছে না। এই তো মোটামুটি হচ্ছে। এর বাইরে আছে যে আপনি যদি গুগল প্লে কনসোল, মানে গুগলে প্লে স্টোরে আপনার অ্যাপটা আপলোড করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার গুগল প্লে কনসোল কিনতে হয়। সেটার দাম হচ্ছে লাইফ টাইম পঁচিশ ডলার, মানে হচ্ছে প্রায় ধরেন তিন হাজার টাকা। এখন বাংলাদেশি ডলার প্রাইস অনুযায়ী তিন হাজার টাকা বা একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে, এটা ডলারের ওপর লাইফ টাইমের এই চার্জটা থাকবে। অ্যাপটা বানানো হওয়ার পরে আপনি তো নিজেই এটা মেনটেন করতে পারবেন এবং সব কিছু আপনি নিজের মতো করে চালাইতে পারবেন। এবং লাস্টে যেটা হচ্ছে যে যদি কোনো আপডেট লাগে যে ভাই আমার এটা বানাইছি আমরা, বাট আমি নতুন করে আরেকটা ফিচার এখানে আনতে চাচ্ছি, আরেকটা ফাংশন এখানে অ্যাড করে দেন, তখন কিন্তু আবার একটু কস্টটা বাড়বে। তখন হচ্ছে যে আমাদের সাথে আবার যোগাযোগ করতে হবে, সেই অনুযায়ী আমরা আবার কাজ করে দিব, তার জন্য একটা পেমেন্ট হবে। অনেক সময় অনেক কোম্পানি আমাদের সাথে কিন্তু মাসিক চুক্তি থাকে যে আমরা সবসময় আপডেট দিব, আপনি আপডেট করে দিবেন, তারপরে হচ্ছে যে আপনার মেনটেনটা আপনারা একটু দেখাশোনা করেন, এগুলোর উপর বেস করে হয়। তো আমি ইনিশিয়ালি যদি বলি যে ই কমার্সের প্রাইসিংটা যদি বলি, ই কমার্স হচ্ছে আবার দুই প্রকার এখন এখানে বাজারে চলতেছে, সিঙ্গেল ভেন্ডর আর মাল্টি ভেন্ডর। সিঙ্গেল ভেন্ডরে আপনি একাই সেল করবেন এবং হচ্ছে ইউজাররা কিনবে, আপনি ডেলিভারি দেবেন। সেক্ষেত্রে আপনি অ্যাপ এবং অ্যাডমিন প্যানেল যদি নেন, আমি হচ্ছে সত্তর হাজার টাকা বলছি, এবং যদি হচ্ছে যে ওয়েবসাইট এবং অ্যাডমিন প্যানেল নেন আলাদাভাবে তাহলে সত্তর হাজার বলছি, এবং যদি ওয়েবসাইট অ্যাপ অ্যাডমিন প্যানেল একসাথে নেন তাহলে সেক্ষেত্রে চার্জটা বলছি এক লাখ বিশ হাজার। এবার আসি মাল্টি ভেন্ডর। মাল্টি ভেন্ডরের চার্জটা বলছি যে দেড় লাখ টাকা থেকে শুরু করতে হবে আপনার, অ্যাটলিস্ট দেড় লাখ টাকা যদি ভালো রকমের একটা কিছু করতে চান। যদি কপি পেস্ট ওই হিসাবগুলো আমি বলতেছি না, অনেকে আছে পাঁচ হাজার টাকায় দিচ্ছে, তিন হাজার টাকায় দিচ্ছে, এগুলো দিয়ে আপনি আসলে লং টাইমে চলতে পারবেন না। তো মাল্টি ভেন্ডরে যেটা শুরু, যেটা বলছি দেড় লাখ, আপনি অ্যাপ এবং অ্যাডমিন প্যানেল অথবা ওয়েবসাইট এবং অ্যাডমিন প্যানেল, আপনি যেটাই নেন না কেন হচ্ছে আপনার দেড় লাখ টাকা থেকে শুরু হবে। এবং যদি আপনি তিনটাই নেন, যে অ্যাপ, ওয়েবসাইট, অ্যাডমিন প্যানেল সব কিছু আড়াই লাখের মতো একটা প্যাকেজ পড়বে। এটি জেনারেল কেস। এখন কিছু ফিচার ফাংশন স্পেশাল থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার দামটা একটু বাড়তে পারে, একটু কমতে পারে, সেটা আপনার সাথে কথা বলে কিন্তু আমরা এটা নির্ধারণ করতে পারবো। তো আমার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যারা এরকম ওয়েবসাইট, মোবাইল অ্যাপ তৈরি করতে চাচ্ছেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু মোবাইল অ্যাপ, ওয়েবসাইট তৈরি করে দিতে পারবো। এবং আমরা দুই হাজার উনিশ সাল থেকে কাজ করে আসছি, বিভিন্ন স্টার্ট আপ নিয়ে কাজ করতেছি। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই ধরনের mobile app development, website development, বিভিন্ন স্টার্ট আপ নিয়ে কাজ করি। তো এই রিলেটেড ভিডিও আপনি দেখতে পারবেন এবং আপনার যে নলেজটা বাড়াইতে পারবেন বিষয়ের ওপর। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।